দর্শক, শুরুতে মহান রবের প্রতি শুকরিয়া জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ। আজকে ঘুম থেকে উঠে যে এত চমৎকার একটা নিউজ পাবো, এত চমৎকার একটা মুহূর্ত আমি দেখতে পাবো, আসলে এটা কল্পনাতেও ছিল না। গতকাল রাত থেকে আসলে এটার একটা অনুভূতি এবং ভালো লাগা কাজ করতেছিল যে এই বুঝি প্রিয় রাহবার মুক্তি পাচ্ছেন, এই বুঝি প্রিয় রাহবার বেরিয়ে আসতেছেন, এরকমটা মনে হচ্ছিল। আল্লামা মামুনুল হকের মুক্তি কিন্তু গতকাল রাতে 8:30টার দিক কিন্তু তার বের হওয়ার কথা ছিল, হ্যাঁ, কিন্তু বাইরে এত পরিমাণ মানুষের সমাগম ছিল, এত পরিমাণ মানুষের ভিড় ছিল, এত পরিমাণ মানুষ তাকে ভালোবাসে, যেটা আসলে কালকে দেখে বুঝতে পারতেছি। ফেসবুক, ইউটিউব তো ছড়িয়ে ছিটিয়ে গেছে, তার সেই লাইভ ভিডিও এবং পিকচার সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আর কি গিয়েছিল, যেটা আমরা দেখে বুঝতে পারলাম এত পরিমাণ মানুষ হয়েছিল প্রিয় রাহবার এবং আল্লামা মামুনুল হুজুরের প্রতি মানুষের ভালোবাসার যে একটা প্রকাশ, এটা কিন্তু আমরা কালকে দেখতে পেয়েছিলাম। মূলত তিনি 8:30টার দিক কিন্তু জামিন পেয়ে যেতেন, কিন্তু এতগুলো মানুষের সমাগম এবং অন্যান্য কাজকর্ম বা বিভিন্ন চাপের কারণে বা বিভিন্ন কারণে তিনি আজকে শুক্রবার 10টার দিক তিনি কিন্তু মুক্তি পেয়েছেন, জামিনে মুক্তি পেয়েছেন। এখন তিনি মুক্ত বাতাসে, মুক্ত আকাশে, আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে আলেমদের প্রতি আমি অনেকটাই সম্মানজনকভাবে কথা বলি, আমি আলেমদেরকে ভালোবাসি, হ্যাঁ, যারা ইসলামে কথা বলে আমি তাদেরকে অনেক ভালোবাসি, অনেক। যে আলেমগুলো ইসলামে ভালো ভালো কাজগুলো করতেছে, যে আলেমগুলো তাদের জীবন দিয়ে তারা ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য এরকম কষ্ট করতেছে, তাদেরকে সত্যি মন থেকে ভালোবাসে এবং তারা আমার হৃদয়ে আছে। তো আমরা কিন্তু একে একে কিন্তু ভালো খবরগুলো পাচ্ছি, ঠিক আছে, এমন না যে পাচ্ছি না। আমরা কিছুদিন আগে পেলাম রফিকুল ইসলাম মাদানী হুজুর, তিনি মুক্তি পেলেন, এরপর আমির হামজা মুক্তি পেলেন, এরপর আরও একজন পেলাম, নাম তো জানি না, বাট গুনবী নাম এরকম একটা হুজুর আমি নাম শুনেছি, তিনি মুক্তি পেলেন। এরপর আল্লামা মামুনুল হক মুক্তি পেলেন, আলহামদুলিল্লাহ। এ ধরনের যে ধারাবাহিকতা, মুক্তি যে ধারাবাহিকতা, এটা যেন অব্যাহত থাকে। একে একে আমাদের যেগুলো আলেমরা, যে বড় বড় আলেমরা এখন পর্যন্ত বন্দি অবস্থায় আছে সেই জেলখানার মধ্যে, আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসে, আমরা এই দোয়াই করি। আর একটা কথা না বললে নয়, আমাদের প্রিয় আরেকজন হুজুর, ভালোবাসার হৃদয় স্পন্দন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি কিন্তু মালয়েশিয়ার মধ্যে পড়ে আছেন। তো এই আলেমগুলো কিন্তু জেলখানায় বন্দি, ওই আলেম অন্য দেশে বন্দি। আসলে ওই আলেম যে কবে আসবে, আসলে আমরা এটারই অপেক্ষায় আছি। আমরা দোয়া করি যাতে মিজানুর রহমান আজহারি হুজুরও একদিন মুক্ত আকাশে, মুক্ত বাতাসে সেই রকম প্রশান্তির নিঃশ্বাস নিয়ে যেন আমাদের বাংলাদেশের মধ্যে আসে এবং এসে যেন প্রতিনিয়ত দিনের কাজগুলো করতে পারে, আমরা এটাই দোয়া করি এবং এটাই চাই। তো আল্লামা মামুনুল হক বা বর্তমান তিনি মুক্ত আকাশে এবং তিনি বাসায় হয়তোবা চলে গেছেন এবং পরিবার থেকে তিনি অনেকদিন বিচ্ছিন্ন ছিলেন এবং তাদের পরিবারের সাথে একটু কথাবার্তা হবে, আরও আনুষঙ্গিক কাজবাজ আছে, তার লোক আছে বা যে হুজুরগুলোর সাথে কথাবার্তা হবে, দেখা সাক্ষাৎ হবে এবং এরপর তিনি ওয়াজ মাহফিল করবেন, এটা কিন্তু আমরা দেখতে পারবো। তো আমরা এবার অপেক্ষায় আছি যে আল্লামা মামুনুল হক কবে ওয়াজ করেন, সেই ওয়াজগুলো কিন্তু আমরা শুনবো এবং আমরা এই নিয়েও কিন্তু কথা বলবো। কতদিন হয়ে গেল আমরা আল্লামা মামুনুল হকের কণ্ঠ শুনি না, আল্লামা মামুনুল হকের ওয়াজ শুনি না। তবে আলহামদুলিল্লাহ আমরা এখন থেকে শুনতে পারবো ইনশাল্লাহ, ভেরি সুন হয়তো বা শুনতে পারবো। তবে দোয়া করি আল্লামা মামুনুল হক সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহ তাকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং ইসলামের ভালো ভালো কাজগুলো করার তৌফিক দান করুন। এবং তিনি যে ত্যাগটা করলেন, তিনি যে একটা কষ্ট স্বীকার করলেন, এটা যেন আল্লাহ দিনের পথে কবুল করেন, তাকে যেন কবুল করেন, এই দোয়াই আমরা করি। তো ঠিক আছে দর্শক শ্রোতা, আল্লামা মামুনুল হকের মুক্তিতে আপনারা কতটা আনন্দিত অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আসেন ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।